আপনি ইনকাম করার পর কাকে, বউকে দিবেন না কাকে দিবেন টাকা পয়সা?
না, অবভিয়াসলি বাবা মাকে দিব।
আমরা অসহায় হয়ে গেছি, বিদেশে দুই তিনবার মার খাইয়ে অসহায় হয়েছি গা, বাধ্যতামূলকভাবে এখনো পাঠান লাগতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে কুমিল্লা থেকে অন্ধকার রজনী পেরিয়ে সুবহে সাদিকের পর গাড়িতে উঠেছেন এই বৃদ্ধ বাবাজি। যদিও সরি টু সে বৃদ্ধ বললাম, উনি এখনো জোয়ান। তারপর আল্লাহ পাকে বলেছেন, যখন তোমাদের দাড়ি পেকে যায় মনে রেখো কবরের দিকে এগিয়ে গেছো, তখন আর নিজেকে জোয়ান বা ছোট ভেবো না। কুমিল্লা থেকে এসেছেন, কেন এসেছেন? আজকে আলহামদুলিল্লাহ আমাদের এখানে এসে অলরেডি পাসপোর্ট জমা দিয়েছেন, মেডিকেলের প্রস্তুতি নিয়েছেন। চলুন কথা বলা যাক। বাবাজি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
প্রথমে কিভাবে আমাদেরকে পেয়েছেন?
আপনাদের পেয়েছি আমি মোবাইলে, আপনার ফেসবুকে দেখছি, দেখার পর আমি অনেকদিন তলে ইয়া করতেছি, কিন্তু এরকম ফেসবুকে আর কখনো পাই নাই।
জি ইয়া মাশাআল্লাহ।
হ্যাঁ, পাই নাই। এরপর আপনারা বলছেন যে আমরা এই প্রথমবার ইয়া করছি। এরপরে আমি আবার লেখাপড়াতে এরকম জানি না, কিন্তু মোবাইলে হঠাৎ ফেসবুকে ইয়া করার পরে আমার ছেলেকে বললাম যে বাবা এমনি এমনি একটা অফিসের একটা ইয়া, হ্যাঁ ভিডিও দেখছি, দেখো দিনে এটা কিরকম লাগে, তাদের কথা হইতে আমার খুবই ভালো লাগছে। কারণ মানুষ তো এখন প্রতারণা করে বেশি, হ্যাঁ প্রতারণা, কিন্তু দেখো এটা ভালো লাগলে তাদের সাথে আমি সরাসরিভাবে গিয়া কথা বলবো।
জি
হ্যাঁ, তো এখন আসছি আজকে সরাসরিভাবে এসে কথা বললাম, বলার পর আলহামদুলিল্লাহ ভালো লাগলো।
জি। আচ্ছা, আপনার ছেলে চলে যাচ্ছে, আপনার কলিজার ধন, মাশাআল্লাহ, ভেরি নাইস চেহারা, ভেরি নাইস লুক।
তো বুঝলেন, তো
মানে মায়াটা কিভাবে কাটায় উঠবেন?
এখন কাটাইব কিভাবে, ব্যাপার হচ্ছে কি আমরা অসহায় হয়ে গেছি, বিদেশে দুই তিনবার মার খাইয়ে অসহায় হয়েছি গা, বাধ্যতামূলকভাবে এখনো পাঠান লাগতেছে। যেহেতু রিজিক আল্লাহ যদি রাহে সৌদি আরবে যাবে, হ্যাঁ। আর ছেলেটা দেশেও পরিশ্রম করছে, দেশেও পাইপ ফিল্টারের কাজ এবং কারেন্টের কাজ খুবই পরিশ্রম করছে, এখনো করে। তবে হ্যাঁ আশা বাইরে যাইব, বাপ মারে ভালো একটা পজিশনে দাঁড়াইব, দাঁড়ানো করাইব, এরকম একটা আশাবাদী নিয়ে আজকে আপনাদের অফিসে আসছি। হ্যাঁ, আল্লাহ যদি সহি সালামতে ভালো রাখে।
ওনার আম্মা মানে আপনার ওয়াইফ, উনি তো মা, কলিজার ধন ছেঁড়া সন্তানকে দিয়ে দিচ্ছে।
জি জি জি। না, আমার ওয়াইফে মনে করেন একসাথ মানে হ্যাঁ মানে রাজি না, যেহেতু আমি মার খাইয়ে আসছি বাহিরে, আমি কয়েকবার গেছিলাম তো মার খাইয়ে আসছি, ওই বিধিতে আমার ওয়াইফে মানা করে না আর যাওয়ার দরকার নাই, দেশেই টুকটাক কাজ করে।
আপনার ওয়াইফের ব্যাপারে মানে আপনার রাজি না, রাজি না
কিন্তু এখন যে দেশে যে খরচর বাবদে কিন্তু হ্যাঁ সংসারই হ্যাঁ চালাইতে পারবো না, আর বাপ মার সংসার কিভাবে চালাইবো, বুঝলেন?
হয় না।
ওই উপলক্ষে আপনাদের অফিসে আসছি, কিন্তু আল্লাহ যদি সহি সালামত ভালো রাখে, আপনাদের দোয়ায় আপনাদের উসিলায় যদি সৌদি আরব যাইতে পারে, এটাই আপনাদের কাছে দোয়ার জন্য আসছি। আর আমার ছেলেগারের যেন ভালো একটা পজিশনে যাতে ভালো একটা বিষয় ব্যবস্থা আপনাদের মাধ্যমে করে দেন, হ্যাঁ এই নিয়ে আমি কামন
আল্লাহ পাক কবুল করেন। আপনি পিতা হয়ে দোয়া করবেন সন্তানের জন্য।
জন্য।
তো এই
ভাইয়া আপনাকে প্রশ্ন করব, বাবা মা রেখে প্রবাসে পাড়ি দিচ্ছেন, এটা একটা কষ্টের জায়গা।
জি আলহামদুলিল্লাহ, প্রশ্ন করার জন্য আপনাকে ধন্যবাদ।
জি
বাবা মাকে রেখে প্রবাসে যাওয়াটা আসলে অনেকটাই কষ্টের ব্যাপার, বাট বর্তমান জমানার পরিস্থিতি পরে প্রবাস জীবন বেছে নিতে হচ্ছে।
আচ্ছা, তো আপনার মানে মূল টার্গেটটা কি? মানে আপনি ইনকাম করার পর কাকে, বউকে দিবেন না কাকে দিবেন টাকা পয়সা?
না, অবভিয়াসলি বাবা মাকে দিব আমি, যেহেতু বাবা মার অনেক কষ্টে টাকা দিয়ে যাচ্ছি, সবচাইতে সবার আগে প্রায়োরিটি হচ্ছে আমার বাবা মা।
আচ্ছা, তাহলে আপনি এসেছেন কোথা থেকে?
আমি আসছি কুমিল্লা মুরাদনগর বাঙ্গরা বাজার থানা থেকে।
যতটুকু টাইম আমাদেরকে দেখেছেন কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ অসংখ্য ভালো লেগেছে।
ঠিক আছে, তাহলে আমরা কি বিদায় নিতে পারি?
জি আলহামদুলিল্লাহ।
দোয়া করবেন ইনশাল্লাহ। আমি ভিডিও বার্তায় বলছি, 100% সিকিউরিটি জোন এই হাবিব ট্রাভেলস। এখানে এক ঝাঁক আলেমদের দ্বারা পরিচালিত হয়। নিশ্চিন্ত মনে আপনারা এখান থেকে যেতে পারেন। বাংলাদেশের সারা অঞ্চল থেকে আমাদের এখানে লোক আসে। আমরা আর যাই করি না করি, আমরা কাউকে ধোকা দিই না। অর্থাৎ বাবাজি একবার মধ্যখানে বলেই ফেলেছিলেন যে আপনি কয়েক জায়গায় ধোকা খেয়েছিলেন, মানে ধোকাটা কে দেয়, কারা দেয়, কিভাবে দেয়?
জি জি, আমি এই তোরা দালালরা ধোকা দেয়, দালালরাই মানে অরিজিনাল ভাবে অফিসে একবারে ডাইরেক্ট ভাবে আসি নাই, বুঝছেন?
আয় হায় হায় হায়।
ডাইরেক্ট কিন্তু দালালের মাধ্যমে যতবার আসছি, কিন্তু হেরাই আমার সাথে প্রতারণা করে।
তা আপনি তো শিক্ষিত মানুষ, যে 4টা বছর এই বাবুল জীবন থেকে শেষ করলেন।
হ্যাঁ, যে তো ওই বাজে ইয়া করছি, কিন্তু এলাকার লোকজনদের দিয়ে ওই আসছিলাম আর কি। হ্যাঁ হ্যাঁ, তো ওই বৃদ্ধি থেকে এখন আর কারোর সাথে হাত না ধরে ডাইরেক্ট এটা বলছে আসছি।
বুঝতে পেরেছি, সরাসরি অফিসে আসছেন। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।